হিমিকে আটক করল পুলিশ, শোবিজ দুনিয়ায় তোলপাড়। বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী হিমির নামে অবশেষে পুলিশের অভিযান। শোবিজ অঙ্গনে এ খবর নিয়ে চলছে ব্যাপক আলোচনা। গতকাল রাতে গোপন সংবাদের ভিত্তিতে ঢাকায় অভিজাত এক এলাকায় হিমিকে আটক করে পুলিশ। প্রত্যক্ষদর্শীরা জানান, তিনি তখন বেশ আতঙ্কিত ছিলেন। পুলিশের হাতে হাতকড়া পড়া অবস্থায় যখন তাকে নিয়ে যাওয়া হয়, তখন চারপাশে ভিড় জমে যায়। কিন্তু কী কারণে তাকে গ্রেপ্তার করা হলো? অনেকে ধারণা করছেন তার ব্যক্তিগত জীবনে কিছু গোপন তথ্য ফাঁস হয়ে গেছে, যার সঙ্গে জড়িত রয়েছে কিছু বিতর্কিত বিষয়। বিশেষ করে তার সম্প্রতি একটি ভিডিও ক্লিপ ভাইরাল হওয়ার পর থেকেই তিনি ছিলেন আলোচনায়। হলিউড, বলিউডের মতো এখন টলিউডে একের পর এক চাঞ্চল্যকর ঘটনা সামনে আসছে। তবে পুলিশের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হয়নি। এই ঘটনা ঘিরে সামাজিক যোগাযোগের মাধ্যমে বইছে তীব্র প্রতিক্রিয়া। কেউ বলছেন এটি নিছক একটি গুজব, আবার কেউ বলছেন আগুন ছাড়া ধোঁয়া ওঠে না। কী হবে হিমির ভাগ্য? সে কি সত্যি কোনো অপরাধে জড়িত, নাকি এটি শুধুই ভুল বোঝাবুঝি? বিস্তারিত জানতে আমাদের চ্যানেলে চোখ রাখুন। ধন্যবাদ।